টাকা এমন এক বস্তু যা ভিক্ষুক থেকে বিলিয়নিয়ার সবাই পেতে চায়। এটি কেবল একটি কাগজের টুকরো নয়, এটি নিজেই একটা আসক্তি। অর্থ এমন এক ভাষা যা পিএইচডি করা একজন শিক্ষিত মানুষ থেকে নিরক্ষর সবাই জানেন। অর্থই জঙ্গলে বসবাস করা মানুষকে এই আকাশ ছোঁয়া বিল্ডিংগুলোতে এনে দিয়েছে এবং বাতাসের চেয়েও দ্রুত গতিতে চলা গাড়িগুলোতে বসতে সক্ষম করেছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো যা বলছিলাম, অর্থ একটি কাগজের টুকরো যার নিজের কোনো ক্ষমতা নেই, কিন্তু এটি আপনাকে অন্যান্য জিনিসের মূল্য বলে দেয়। এখন প্রশ্ন, টাকার মধ্যে এত ক্ষমতা কোথা থেকে আসলো? আসুন একটু বিস্তারিতভাবে বুঝি। হাজার হাজার বছর আগে মানুষ লেনদেনের জন্য বার্টার সিস্টেম ব্যবহার করত, যেখানে আপনাকে একটা জিনিস কেনার জন্য অন্য কিছু দিতে হতো। অর্থাৎ কারো কাছে যদি চাল থাকে এবং তার যদি চিনির প্রয়োজন হয়, তাহলে তাকে এমন একজনকে খুঁজে বের করতে হবে যে চিনি বিক্রি করতে চায় এবং তার চালেরও প্রয়োজন। প্রয়োজনের সময় সেই মানুষকে খুঁজে বের করাটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এ ধরনের অনেক সমস্যার কারণে মানুষ ভিন্নভাবে চিন্তা করে পণ্য উৎপাদন করা শুরু করে। মানুষ প্রত্যেকের দরকারের জন্য সমস্ত কিছুকে অর্থ বানিয়ে দিয়েছিল, যা সবার কাজে আসতো, এবং লোকেরা পশু, শস্য এবং অ্যালকোহল লেনদেনের মাধ্যমে ব্যবসা শুরু করেছিল। কিন্তু তাতেও একটা সমস্যা ছিল। এটা জানা খুবই কঠিন ছিল যে আমার কাছে যে জিনিসটি আছে তার আসল মূল্য কী, এবং সময়ের সাথে সাথে পণ্যগুলো নষ্ট হয়ে যেত, কেনা পশু মারা যেত, শস্য পচে যেত। মানুষের এমন কিছু দরকার ছিল যা কখনো নষ্ট হবে না, আর তাই স্বর্ণ ও রৌপ্য দিয়ে মুদ্রা তৈরি শুরু হয়। কিন্তু এই দুই পায়ের প্রাণীটির এটাতেও সমস্যা হয়েছিল, কারণ যখন সে ভারী সোনা নিয়ে ঘুরে বেড়াতো তখন চুরির ভয় থাকত। কিন্তু স্বর্ণকার এবং অন্যান্যরা একসাথে একটি সমাধান খুঁজে বের করেছিল। স্বর্ণকারীরা লোকেদেরকে বলেছিল, তোমরা তোমাদের সোনা আমাদের কাছে রাখো, আমরা সেগুলোকে নিরাপদে রাখবো এবং বিনিময়ে একটা কাগজের টুকরো দিব যাতে লেখা থাকবে যে আমার কাছে এত সোনা রয়েছে। এটিকে I O U বলা হবে, মানে আমি আপনাদের কাছে ঋণী। এটা দেখিয়ে তারা যে কোনো সময় তাদের সোনা ফেরত দিতে পারবে। সবাই এই ধারণাটি খুব পছন্দ করেছিল এবং লোকেরা তাদের কাছে সোনা রাখতে শুরু করেছিল। কিন্তু কিছুদিন পর স্বর্ণকাররা বুঝতে পারেন যে এই ব্যবস্থা তৈরি করার পর প্রায় কেউই আর সোনা ফেরত নিতে আসে না।
সবাই কেবল সেই রসিদ দিয়ে লেনদেন শুরু করে, কারণ মানুষ নিশ্চিত ছিল যে রসিদ আছে মানে আপনার কাছে সোনা নিশ্চয়ই আছে। এই ব্যাপারটা বোঝার পর স্বর্ণকাররা লোভী হয়ে গেল, কারণ তার হাতে তৈরি রসিদটি অর্থে পরিণত হচ্ছিল। এই জন্য তারা ভুয়া রসিদ তৈরি করতে শুরু করে। এমনকি যখন তাদের কাছে স্বর্ণ ছিল না, তবুও তারা আরও রসিদ বানাচ্ছে। এইভাবেই শুরু হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় আইনি কেলেঙ্কারি, যা আজও চলছে। দোকান যেটা সোনা সঞ্চয় করেছিল সেটি বিশ্বের প্রথম ব্যাংক, আর এই রসিদকে বিশ্বের প্রথম মুদ্রা হিসেবে বিবেচনা করা হয়। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে ব্যাংক কিভাবে কাজ করে, তখন আপনি বলবেন আমরা ব্যাংকে যে টাকা জমা রাখি তা থেকে ব্যাংক অন্যকে ঋণ দেয় এবং এর থেকে কিছু সুদ আদায় করে ব্যাংক অন্যদেরকে ঋণ দেয়। এভাবে ব্যাংক লাভ করে। খুব ইজি, রাইট? এই ব্যাখ্যা অনুযায়ী ব্যাংকের কার্যক্রম কিছুটা এমন হবে যে গতকাল সকালে আপনি ব্যাংকে এক হাজার টাকা জমা দিতে গিয়েছিলেন, আপনি দুটো পাঁচশত টাকার নোট ব্যাংকে জমা দেওয়ার পর ব্যাংক কি করবে? ব্যাংক তার নিয়ম অনুযায়ী দশ পার্সেন্ট মানে একশো টাকা নগদ রিজার্ভ রাখবে, আর বাকি নয়শো অন্য কাউকে ঋণ দেবেন। আর এই ব্যাংক যদি সেই ঋণ গ্রহীতার কাছ থেকে বারো পার্সেন্ট সুদ আদায় করে এবং আপনাকে চার পার্সেন্ট সুদ দেয়, তাহলে বাকি আট পার্সেন্ট তার মুনাফা। বিশ্বের সব বাণিজ্যিক ব্যাংক এই মৌলিক নীতির উপর কাজ করে, কিন্তু ব্যাংকগুলো এভাবেই অর্থ উপার্জন করে না। এর পেছনে একটা বড় গেম লুকানো রয়েছে, যা বেশিরভাগ সাধারণ মানুষ জানে না। সেই গেমটি হলো, ব্যাংকগুলো খুব সহজেই আপনার সেই এক হাজার টাকাকে দশ হাজার টাকা বানিয়ে ডিপোজিট করতে পারে, এটা দিয়ে ব্যবসা করতে পারে। এটা কিভাবে ঘটে চলুন বুঝিয়ে বলছি। যখন আপনি ব্যাংকে গিয়ে এক হাজার টাকা জমা করেন, ব্যাংক তার নিয়ম অনুযায়ী দশ পার্সেন্ট রাখবে এবং অবশিষ্ট নয়শো টাকা লোন দেবে। কিন্তু মনোযোগ সহকারে দেখুন, এখানে আপনার টাকা জমা দেওয়ার পরে আপনি যদি ব্যালেন্স চেক করেন, তাহলে আপনাকে আপনার সেই এক হাজার টাকা দেখানো হবে এবং যে ব্যক্তি ঋণের জন্য আবেদন করেছিলেন এবং ব্যাংক তাকে ঋণ দিয়েছিল, তিনিও যদি ব্যালেন্স চেক করে তাহলে তিনিও নয়শো টাকা দেখতে পাবেন। এর অর্থ আপনাদের উভয়ের হাতেই উনিশশো টাকা ক্রয় ক্ষমতা রয়েছে, যেখানে প্রকৃতপক্ষে ব্যাংকে মাত্র এক হাজার টাকা নগদ রয়েছে। এর অর্থ হলো ব্যাংকটি তার কম্পিউটারে কিছু নম্বর টাইপ করে এবং বাজারে অতিরিক্ত নয়শো টাকার মুদ্রা তৈরি করেছে, যা ভার্চুয়াল অফকোর্স, কারণ এটি ব্যাক করার কোনো ক্যাশ নেই।
এবং এই গেমটি এখানেই শেষ হয়ে যায়নি। যে ব্যক্তি নয়শো টাকা ঋণের জন্য আবেদন করেছিলেন, তিনি তো বিনা কারণে ঋণের জন্য আবেদন করেননি। যখন তিনি সেই অর্থ ব্যয় করবে, তখন এই অর্থটি কেবল তার অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। আবারও ব্যাংক সেই নয়শো টাকার টেন পার্সেন্ট রিজার্ভ রাখবে, বাকি আটশো দশ টাকা অন্য কাউকে ঋণ দেবে। এটি করার মাধ্যমে ব্যাংক কেবল এক হাজার টাকা ব্যাংকে নগদ রাখার মাধ্যমে দশ হাজার টাকা ভার্চুয়াল মুদ্রায় রূপান্তরিত করে। আপনি কি মনে করেন আপনার অর্থ ব্যাংকে নিরাপদ আছে? যদি মাত্র বিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ একসাথে টাকা তুলতে যায়, তাহলে ব্যাংক আপনার পুরো টাকা ফেরত দিতে পারবে না, কারণ তাদের কাছে আপনার সব টাকা থাকেই না। ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেম এর জন্য একটি কেবল সম্ভাবনার উপর কাজ করে। উদাহরণস্বরূপ, আপনি যদি এই বিশ্বের সমস্ত ব্যাংক ব্যালেন্সকে যুক্ত করেন এবং সেটি যদি একশো টাকা হয়, তবে প্রকৃতপক্ষে দশ টাকারও কম ক্যাশ পাওয়া যাবে। নব্বই পার্সেন্টেরও বেশি ভার্চুয়াল ডিজিট, যা ইচ্ছাকৃতভাবে জটিল করে তোলা হয়েছে যাতে আমরা সাধারণ মানুষ এটা বুঝতে না পারি এবং এই সিস্টেমের মধ্যে আটকে থাকি। মানুষ মনে করে যে মুদ্রা এবং অর্থ একই জিনিস, কিন্তু তা নয়। মুদ্রা বিনিময়ের একটি মাধ্যম, যেখানে অর্থ নিজেই একটি মূল্যবান সম্পদ। আপনার বাড়িতে পড়ে থাকা এক হাজার টাকার একটি বান্ডিল রাতারাতি কাগজে পরিণত হবে যদি সরকার এটাকে বন্ধ করে দেয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। টেক কেয়ার। খোদা হাফেজ।